অনেকেই মনে করেন BBA শেষ করার পরপরই MBA করা ভালো। আবার অনেকেই মনে করেন কিছুদিন কাজের অভিজ্ঞতা নিয়ে এরপর BBA করা ভালো। কোনটি আসলে সঠিক সিদ্ধান্ত, আসুন জেনে নেওয়ার চেষ্টা করি। MBA হলো এমন একটি ডিগ্রি যা তোমার ক্যারিয়ারকে আরও শক্তিশালী করবে। এটি তোমার লিডারশিপ, ম্যানেজমেন্ট স্কিল এবং মার্কেট জ্ঞানের উন্নতি ঘটায়। কিন্তু এই ডিগ্রি নেওয়ার সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি তুমি সরাসরি BBA শেষ করার পরপরই MBA-তে ভর্তি হও, তাহলে তোমার লেখাপড়ার ধারাবাহিকতা বজায় থাকে, যা তোমাকে তোমার ক্লাসের পড়া বুঝতে অনেক বেশি সহায়তা করে, কারণ BBA পড়াটা তখনও তোমার মাইন্ডে ফ্রেশ অবস্থায় রয়েছে। কিন্তু অন্যদিকে তুমি যদি কিছুদিন কাজের অভিজ্ঞতা নিয়ে MBA শুরু করো, তাহলে কেস স্টাডি এবং রিয়েল লাইফ সিচুয়েশন আরও ভালোভাবে বুঝতে পারবে। তাছাড়া অভিজ্ঞতার মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন ফিল্ডে স্পেশালাইজেশন করা তোমার ক্যারিয়ারের জন্য ভালো হবে। তাহলে তুমি কি করবে? যদি তোমার ভালো চাকরির সুযোগ না থাকে এবং তুমি তোমার লেখাপড়ার ধারাবাহিকতা বজায় রাখতে চাও, তাহলে BBA করার পরপরই MBA-তে ভর্তি হয়ে যাও। অন্যদিকে যদি তোমার হাতে ভালো চাকরির সুযোগ থাকে এবং তুমি জানতে চাও কোন বিষয়ে আরো গভীর জ্ঞান তোমার প্রয়োজন, তাহলে তুমি কিছুদিন কাজের অভিজ্ঞতা নাও, এরপর তুমি MBA-তে ভর্তি হও। বর্তমান চাকরির বাজার খুবই প্রতিযোগিতাপূর্ণ। এখানে শুধুমাত্র ডিগ্রি দিয়ে ভালো চাকরি পাওয়া সম্ভব নয়। ভালো চাকরি পেতে হলে অবশ্যই স্কিল এবং অভিজ্ঞতা খুবই গুরুত্বপূর্ণ। তাই নিজের ক্যারিয়ার প্ল্যান আগে থেকেই করো। তোমার সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু বিষয় বিবেচনা করা দরকার। তোমার আর্থিক অবস্থা, চাকরির সুযোগ, MBA কোন বিষয়ের উপর করতে চাও এবং ক্যারিয়ার লক্ষ্য। তাহলে BBA করার পরপরই MBA করবে নাকি কিছুদিন কাজের অভিজ্ঞতা নিয়ে MBA করবে, সেটি নির্ভর করছে তোমার লক্ষ্য এবং পরিস্থিতির উপর। তুমি কোন পথ বেছে নেবে তা কমেন্টে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।